আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে এসেছি বঙ্গবন্ধু টানেল, না কর্ণফুলী টানেল।
ভাই কিচ্ছু দেখি না।
এটা হচ্ছে কর্ণফুলী টানেল, দেখেন কত অন্ধকার। এই চলে এসেছি, চলে এসেছি। আমরা ছিলাম এতক্ষণ বঙ্গবন্ধু টানেলে, এই সূর্য দেখা গিয়েছে। আমাদের সামনে আছে আর একজন। এই পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল।
এই গাড়ি, পিছনে গাড়ি।
না, ওই যে টানেল দেখে দেখা গেছে। আমরা যারা দেশের বাইরে থাকি তাদের ঈদের দিন কেমন কাটে সেটা দেখতে হলে আমার ফুল ভিডিও দেখুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সঙ্গী পেয়ে গেছি মইনুল।
সালামি লই নাই করতে।
এই দেখেন, এই এই অসহায় ব্যক্তি, এই অসহায় ব্যক্তি শুধু সালামি খুঁজছে। দেখেন দেখেন, ভিক্ষা ভিক্ষা, এ হচ্ছে ডিজিটাল ভিক্ষুক।
ভিক্ষা করতেছে, ভিক্ষা। মামা স্ক্যানার অন কর।
ডিজিটাল ভিক্ষুক দেখাও,
আরে স্ক্যানার সালামি লইতে দেননি আপনি।
পুলিশে ডাকতে, পুলিশে ডাকতে, পুলিশে ডাকতে।
ডিজিটাল ভিক্ষুক, ডিজিটাল ভিক্ষুক কিভাবে ভিক্ষা নেয়। আসলে China তে ভিক্ষা করা হচ্ছে অবৈধ, তাও এই ছেলেটা কিভাবে করতেছে দেখেন।
লো মামা, এই যে দেখ, বেশি না।
এই দেখেন, এই দেখেন,
আরে এগুলো কম।
এই দেখেন, এই দেখেন, এই যে ডিজিটাল ভিক্ষুক।
মাপ মোর অ্যাকাউন্টে
এটা আগে যাও।
সাইমুল ভাই, সুযোগ ভাই কোন ওই মালটা ধরতে
মামুন, তোমার কার মতো লাগে জানো? ওই যে থ্রি ইডিয়টের যে নায়িকা আছে না, তার মতো লাগে পিছন থেকে। আর আত্মীয়রা কার মতো লাগে? হ্যালো গাইস, আমরা এই তরমুজ কিনলাম হচ্ছে এক আরএমবি হাফ কেজি, দুই আরএমবি কেজি। দুই আরএমবিতে আসতেছে চৌত্রিশ টাকা, তাই না সামিউল?
হ্যাঁ হ্যাঁ,
এক আরএমবি কয় টাকা? সতেরো টাকা।
সতেরো টাকা।
এটা হচ্ছে দুই আরএমবি এক কেজি। ছিল হচ্ছে আপনার এই তরমুজটার নিচে হচ্ছে আপনার একুশ আরএমবি। এটা দাম মানে দশ কেজির মতো আছে। এটা দশ কেজি সাতশো, দশ কেজি সাতশোতে দাম আসতেছে একুশ আরএমবি।
মানে কয় টাকা?
একুশ আরএমবি মানে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকার মতো। দশ কেজি তিনশো পঞ্চাশ টাকা। আপনারা বলেন যে বাংলাদেশের থেকে পড়তাছে নাকি, একটু কমেন্ট করে জানাবেন।
নাকি এটাই থাকবে?
না, এটাই আপনারা কমেন্ট করে জানাবেন যে তরমুজ কিনা কি পড়তা আছে নাকি বেশি দাম নিচে, একটু কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশে কেমন প্রাইস সেটা একটু কমেন্ট করে জানাবেন।
আসলে এটা হচ্ছে হাই গ্রিন, শুধু ফ্রুটের দোকান আছে, মাংসের দোকান আছে। এর আগে যে আপনারা মাংসের ভিডিও দেখছিলেন সেটা হচ্ছে হাই গ্রিন থেকেই করা। তো আজকে হচ্ছে তরমুজ কিনলাম দশ কেজি, তিনশো পঞ্চাশ টাকা দাম পড়ছে। এখন আমরা হচ্ছে বার্গার খাবো, কারণ রান্না করার আগে তো হালকা কিছু খেতে হবে, তাই না? যে বার্গার, তারপরে রুমে গিয়ে এই যে সস। তো এখন হচ্ছে হালকা নাস্তা করবো, তারপরে রুমে গিয়ে রান্না বান্না হবে। কি রান্না করবো সেটাও আপনাদের দেখাই দিব, আমাদের সাথেই থাকুন। আমাদের ভাই এখন তরমুজ কাটিচ্ছে, হোসেন ভাই। তরমুজের কালারটা শুধু দেখবেন, ভিতরে কেমন কালার। ওই হই হই, টসটসা, ফরমালিন মুক্ত টসটসা তরমুজ, রক্তের মতো লাল।
এটা পানি তো পড়ে অনেক বেশি।
ও ভাই এমনি সিলেক্ট করে দেন, সোলার দরকার নাই, সিলেক্ট করে দেন।
হ্যাঁ, আগে কল লাগতো। ওকে,
চলতে গেলে তো সময় লাগবে, হাতে লাগবে আসতে।
তাহলে এখন সবাইকে দিয়ে আসতে হবে।
দেখে তরমুজের কালারটা হচ্ছে আপনার সেই রকম ফরমালিন ছাড়া। ভাই বাংলাদেশের সাথে China র তরমুজের একটু পার্থক্য বলে যান। তরমুজ কেমন লাগতেছে আপনার কাছে?
মাশাআল্লাহ, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে রে?
বাংলাদেশের বাংলাদেশের তরমুজ আর China র তরমুজের মধ্যে পার্থক্য কি?
উম আঁশগুলো অনেক মোটা মোটা লাগতেছে।
হুম
আর খাবারটা, তরমুজটা মানে দুই তিন দিন আগে মানে গাছ থেকে ছিঁড়ছে, একদম ফ্রেশ।
হুম হুম এটা কি ফরমালিন আছে?
এটা একদম টাটকা জিনিস নিয়ে দামটা বেশি, কিন্তু একদম খুবই ভালো ফ্রেশ ফলটা।
হুম, বাংলাদেশের তরমুজের দাম কেমন আইডিয়া আছে?
হুম বাংলাদেশে তো কেজিতে বিক্রি হয় পঞ্চাশ টাকা বা যেরকম এলাকা অনুযায়ী
এটা কিন্তু আপনার চৌত্রিশ টাকা কেজি নিচে।
পঁচিশ টাকা কেজি।
হুম
উম এখন বাংলাদেশের বাজার দর কিরকম সঠিক জানা নাই, তবে স্বাদ মোটামুটি প্রায় সমানই, কিন্তু এদের একটু পুরুত্বটা বেশি।
হুম হুম
এই যে এখানে দেখা যাচ্ছে বেশি পেকে গেলে এদের একটু কালারটা নষ্ট হয়ে যায়, কালারটা একদম সবুজ ফ্রেশ কালার।
হুম হুম
তারপরে যে বোটাটা দেখে বোঝা যাচ্ছে যে বেশি মানে একদম প্রাপ্তবয়স্ক একটা তোমার তরমুজ।
হুম।
হুম, খেতেও অনেক মজা।
তো আপনারা দেখলেন হচ্ছে China র তরমুজ কেমন দেখতে। আরও সম্পূর্ণ ভিডিও আমার সাথেই দেখুন।
না
বিরিয়ানি আর পোলার মধ্যে পার্থক্য কি ভাই?
বিরিয়ানির মধ্যে পার্থক্য কি ভাইয়া? বিরিয়ানি আর কলার মধ্যে?
পাবনার লোকে বলেছে
হ্যাঁ,
বিরিয়ানি বলতে মুরগির মাংস দিয়া যেটা রান্না করে একসঙ্গে ওইটা হচ্ছে বিরিয়ানি, আর হচ্ছে যেটা গরুর মাংস দিয়ে রান্না করে সেটা হলো তেহরি, আর এমনিতে
আচ্ছা আচ্ছা,
ওরা বিরিয়ানি বলে।
রান্না করলে বলে হলো পোলাও। এটা হলো পাবনার লোকের কথা, এই এই লোকের কথা।
ভাবনা থেকে সাইডা এসে মনে অনেক ভাবনা দিয়া একটু তো কষ্ট হবে।
আমার মতো আমি যা খুশি তাই করছি। তুমি যে পাবনা বললে অবহেলা করতেছো, এটা কি ঠিক ভাইয়া? রাষ্ট্রপতি কি রাষ্ট্রপতি কিন্তু আমাদের এলাকার।
এই জন্য তো সমস্যা, সব ভাবনা কারা কারা
রাষ্ট্র রাষ্ট্রপতি হোক আর প্রধানমন্ত্রী হোক তাতে কোনো বিষয় না, বিষয় হলো পাবনার লোক পাগলা।
খুশি খুশি।
খুশি খুশি খুশি।
আসলে কেন একটু সেম, একটু গায়ে একটু সিজন থাকে।
দেখুন বিদেশে যারা পড়াশোনা করে তাদের কত কষ্ট। এখন যাবে ক্লাসে, এদিকে রান্নাও করতে হবে। রান্না করবে নাকি ক্লাসে যাবে? ক্লাসের সময় বেশি নাই। এখন বাজে কয়টা? একটা ছত্রিশ, ক্লাস একটা পঞ্চাশ, কিন্তু রান্না তো শেষ হয় নাই। এখন কি তারপরে ঈদের দিন কি করবে না করবে, এই ছেলেটা খুবই বিভীষিকায় আছে।
ঈদের দিন ভাই, ঈদের দিন।
দেখুন কত কষ্ট,
একবারে পানি দিও, একবারে পানি দিও, পানি একবারে দিও না।
এদিকে রান্নাও শেষ করতে হবে। যদি এইভাবে রেখে চলে যায় তাহলে তো আর এটা খারাপ হয়ে যাবে, রান্না ভালো হবে না। এটা হচ্ছে পোলাও রান্না করতেছে,
এই মাত্র এইটু পানির হিসাব কি ঠিক আছে রে? আর একটু দেওয়া লাগলে পরে দিয়ে দিও।
না না,
পরে দিলে তো এটা নষ্ট হয়ে যাবে, মানে শক্ত কাঁচা শক্ত থাকবে, এরকম থাকবে।
এটাতে কম উঠছে না পানি।
আমাদের কত কষ্ট, এই কষ্ট কি দেখবি রে ভাই, এত কষ্ট করে যদি সেই পরের মেয়েরাই খাওয়ানো লাগে। হ্যাঁ মেহরাব, কি বলো তুমি?
ক্লাসে যাওয়া লাগবে ভাই, অলরেডি লেট।
এদিকে রান্নাও করতে হবে, এত কষ্ট কার জন্য করতেছো বলো?
No comment.
Belal, এত কষ্ট কার জন্য ভাইয়া?
হুম, এই সব শেষে পরিবার পরিজনের জন্য লাস্ট আর কি। পড়াশোনা যখন শেষ হবে, শেষ হয়ে যাবে চাকরি বাকরি করে পরিবার পরিজনের জন্যই সবকিছু করা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো বিয়ে শাদী কবে করতেছো ভাইয়া? রান্না তো শিখেই গেছো। মানে একটা বিষয় কি, যারা বাহিরে পড়তে আসে তারা কিন্তু তারা একসাথে রাঁধুনি হয়ে যায়।
লবণ দিসলু রে?
লবণের কথা
ওই যে লবণ, ওই যে লবণ, ওই যে নিচে লবণ, ওই যে।
কই কই
যারা বিদেশে পড়তে আসে তারা একসাথে রাঁধুনি হয়ে যায়, মানে বাংলাদেশের কি শেপ, তার থেকে এখানে একসাথে দুইটা ডিগ্রি।
বাংলাদেশি খাবার শুধু।
শুধু বাং
মুংজালা মুংজালা গো সাই,
মাংজালা গোছাই বাংলাদেশি ফুড
মুংজালা দা সাই। হোক হোক, আস্তে আস্তে ভাইটি আছে আয়।
নাড়ে নাড়ে দেওয়া লাগবে না।
ডে। এই দেখুন কত ব্যস্ততা, এদিকে রান্না এদিকে ক্লাস।
Bye bye.
Mehrab, দেখা হচ্ছে ক্লাস শেষে।
হ্যাঁ খেয়ে মা খেয়ে হাই খাই হাই বুসা।
এদিকে মাংস রান্না কমপ্লিট, মাংস বাইক হচ্ছে কি আরো বড় করবে।
আমি তো আরো বড় করতে ছিলাম।
ভাই ভাই হচ্ছে সালাদ বানাচ্ছে, চাইনিজ সালাদ।
কেন বেশি বড় হয়ে গেছে? আরো ছোট করবো?
আচ্ছা কাটে নাই, পরে কুচি কুচি করে দেবো না।
কিসের মাংস?
মাংস মাংস খাবো।
এত কিছু ভালো লাগে না তো।
সালাদ দেখ, সালাদ দেখ।
আমি কাটতেছি, সরেন
কেন একটু বড়, কেন একটু বড় বড় কাটা যায় না?
আপনি, সরেন আপনি সরেন, আমি কাটতেছি।
এই সময় বেটা গেলে চলে গেল।
কেন আমাদের এলাকায় খায়।
যা আরেকজন আরেকজন চলে যাচ্ছে।
মাংস কয় পিস করলাম?
কোনে যাচ্ছে?
হুম,
এ এ ভাইয়ের হচ্ছে পরীক্ষা আছে, তো কোনো মতো খেয়ে চলে গেল।
আরো ছোট লাগবে, আর ছোট খাও।
পুরো তো মনে হয়ে গেল,
আর এরা ক্লাস শেষ করে চলে আসছে, এখন সালাদ বানাবে, এখন সালাদ বানাবে।
আলুর মতো কাটছেন আপনি। কাট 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 হবে।
সালাদ
কি করবো ভাই, তো আগে পুরো কাটিয়ে ফেলিছে।
না ইয়ে করো, ধরো আমি দেখাচ্ছি, ধর তো একটা মার পেরেক।
মারাবা। আপনি কোনে কাজ করেছিলেন এর আগে?
আমি ভাই যারা চায় না মানে বিদেশে পড়তে আসে না, তারা কিন্তু কামলা ভিসা নিয়ে আসে না, বুঝছো?
হুম, তাইলে
তারা কামলা ভিসা হয়ে যায় অটোমেটিক।
তাহলে আপনি কি কামলা ভিসা এখন?
মানে যারা পড়তে আসে তারা একসাথে দুইটা ডিগ্রি অর্জন করে।
একটা কামলা ভিসা না কামলা কামলা
একটা হচ্ছে মনে করে ওই যে না না একটা হচ্ছে যে শেফ ভিসা, মানে তারা অরিজিনাল রাঁধুনি হয়ে যায়।
bachelor of chef,
হ্যাঁ, আর একটা হচ্ছে educational Educational certificate হয়ে যায়।
bachelor of doctor.
তা আমাদের হয়েছে তাই, পাশাপাশি শেফ হয়ে গেছে, আর পাশাপাশি একটা এডুকেশনাল এডুকেশনাল সার্টিফিকেট তো আছে।
মারাবা, কাজে দিবে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িতে বউ পাওয়ার জন্য কাজে দিবে।
শাকালাকা বুম বুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক ভাই।
হ, এটা ঠিক আছে।
হুসাইন ভাই,
না ভাই, তুই শুধু একটু হুসাইন ভাই সালাদ দিকে দা, এই দেখ।
ভাই এত সুন্দর সালাদ ভাই।
চাইনিজ সালাদ ভাই, চাইনিজ সালাদ।
কালকে রাইতে যে দায়িত্বটা লইছেন, যেমনে কইলেন,
আমি যে দায়িত্ব পালন শেষ করছি।
কালকে যেমনে কইলেন,
আমাদের সমাজের মাংস দাও, সমাজের মাংস চলে এসেছে। এটা তো ধনিয়া। কিরে ভাই, সমাজের ডিম নিয়েছো কে?
ধন্যবাদ কি দিবেন নাকি আমাদের মধ্যে?
না, চটপটির জন্য।
ও
হ্যাঁ বেলাল,
তোর দায়িত্ব ছিল তুই লাগতো না আবার।
সমাজের মাংস কই ভাইয়া?
সমাজের মাংস ভাই, আমরা আমাদের দেখে মাংসই দেয় না ভাই। ও আমরা গেছি দেরি করিয়া, আমাদের কয় কি দেওয়া শেষ, দেওয়া শেষ, চলে যাও।
চলে যাও তোমরা। বেলাল, মেহরাব, মেহরাব,
পেট ভর্তি আছে।
পরে খাবো তোমরা।
এই সমাজের মাংস কই?
চলো খেয়ে খেয়ে এই মামুন
সমাজের মাংস কই?
আপনি খেলেন
না না কোথা
হ্যাঁ
না, আপনি খেলেন।
আছে আমরা কি খেয়ে তো
হ্যাঁ,
রাস্তা
সমাজের মাংস
পাইনি,
ভাই, সমাজের মাংস পায় নাই।
মাংস রাস্তা করে কে মাংস দেয়নি বাবা তোমারে?
পাইনি,
আরে
শেষ হয়ে গেছে।
কিরে, এই যে আমাদের ডিজিটাল ফকির,
আমগরে ঈদের কুরবানি গেল গোস্ত পাইলাম না,
ডিজিটাল ফকির।
দশ হাজার চাইলাম, দিলেন না, কথা দিলেন না মিয়া।
আমি হলো লাল ফকির বেলা।
কি ভাই আরেকবার।
ভাই
নাতি গেল সত্যি গেল কোরবানির গোস্ত পাইলাম না, পরে বিজলির মাত।
পুরে
ঈদের কোরবানি গেল আমি গোস্ত পাইলাম না।
আহা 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 আহা,
এই সমাজ আমাদের দিকে কেউ তাকায় না, কেউ আমাদেরকে
ওই যে গ্রামে কয়েকটা আছিল না, কয়েকটা মিলে এক লগে গান গাইতে গাইতে ভিক্ষা করতে পারি তো।
সেই সহকারী আমার সহকারী যাচ্ছে, কিছু পাই নাই। এই খালি একটা প্লেট দাও দিয়ে।
এটা কি ধনিয়া? এই যে আজকে আমাদের সমাজের মাংস, এটা সমাজের সালাদ, সমাজের পোলাও।
আরে
এ দাঁড়াও, মুতি এসে বসুন, বেশি পারবেন।
আরে আবার বলতাম একটা জুস টুস দিতাম তোমাকে নিয়ে যেতাম,
কি ভাই কি বলবেন?
কোলা,
কিন্তু জাঙ্ক ফুড আমরা তো না, জুস টুস
কোকা কোলা,
মেহরাব ক্যাঙ্গা হয়েছে?
কোক বয়কট।
তাহলে জুস, মিরিন্ডা, মিরিন্ডা,
স্পেড তো আনতেন।
বাংলাদেশে বিক্রি করার পরে ওই অ্যাডে সরাই নিছে জানো,
মইনুল ক্যাঙ্গা হয়েছে?
মিরিন্ডা।
কোকাকোলা অ্যাডে সরাই নিছে বাস।
হ্যাঁ নিব না।
ও এখনো ট্রাই করো নাই।
খারাপ মানে টাকার জন্য
এ আমাদের ডিজিটাল ফকিরের কিছু দাও ভাই। তুইও কি আলি পেতে খাবার নিব?
মানুষ অনেক সময় না টাকার জন্য অন্ধ হয়ে যায়, কি করতেছি না করতেছি কোনো বিবেক থাকে না।
আরেকটা আরেকটা বিয়ে নিয়ে এসো।
কেন কি হয়েছে আবার?
ওই কোকাকোলা অ্যাডটা।
বেলাল ভাইয়া কেমন ফিলিং হচ্ছে?
হুম এই ঈদটা মনে হচ্ছে বাইরে থেকেও মনে হচ্ছে যে না বাসার মধ্যে আছি, খাওয়া দাওয়া ভালো তো।
মাংস রান্নার একদম পুরো দেশি ফ্লেভার পাচ্ছি।
মইনুল
আলহামদুলিল্লাহ
একদম দেশি ফ্লেভার পাচ্ছি রান্না করার একদম।
ডিজিটাল আতিউর
খাওয়ার সময় কথা বলতে নাই,
খাওয়ার পরে রিপোর্ট দেবো। বাকি আছে। হ্যাঁ বাচ্চা
মেহরাব কেমন ফিলিং?
Good good.
কেমন লাগছে?
যারা রান্না করছে সেই রান্না করছে।
এটা আসতেছি ভাই পরে।
আবে তিন বুতং তিন বুতং
কিরে শিখতেছে না?
ওয়াটছে বুদং
গরুর মাংস
খাচ্ছিস কলিজা?
না মাংস টানিচ্ছে হাড্ডি।
হাড্ডি।
এ হচ্ছে আমাদের মাংসের রাঁধুনি,
কোরবানি গোস্ত নিয়ে
কোরবানি গোস্তের মাংসের রাঁধুনি মেহরাব।
আসলে ভালো
পোলাও রাঁধুনি
এই ভাই খাইতাম এর থেকে বেশি খাইতে পারতাম।
বেলাল। সালাদ রাঁধুনি হোসেন ভাই, সহকারী সহকারী মামুন।
বেশি এনে খাচ্ছি।
খিদের সুজনে আমরা বেশি খাইছি।
আর এই যে ডিজিটাল
ডিজিটাল বয়,
কি এই যে দেখেন মাঝখান দিয়ে লুইতেছে একটা করে গোড়া।
ডিজিটাল বয়,
ডিজিটাল বয়
দেখার
লাস্ট একটা গুজরা না খেলে হজম হয় না, বুঝছো? মানে টক দই
এটা হচ্ছে ডিজিটাল পাবলিক। হ্যাঁ হ্যাঁ হাতে পারবি নে, পারবি পারবি নে হাতে
নে বন্ধু নে,
নে নে পারবি পারবি।
লজ্জা করিস না, আমরাই তো লজ্জা করিস না।
পুরো তো আমি খেলাম।
জুম করবো কেমনে? আছে আছে পারবি পারবি, এখানে মেলা জায়গা।
পেটালো তো খুলেনি।
হ্যাঁ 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 পারবি।
বল কে বল এটি।
হ্যাঁ
দেখ এটা দিয়ে কোনো ফাঁকাই আছে, দেখ এটা এদিকে এই পাম পাম যদি হয় তো ফুলে উঠবে।
হ্যাঁ হ্যাঁ
বসা রে বেলাল, আবার বসা।
চালই তো নাই। চাউল আছে, খোলা চাউল আছে।
কি নাই।
এক কেজি চাল রান্না করছে।
ভাই একটু এই জায়গা দাঁড়ান তো ভাই।
খাইতে পারি না দেখে আমার লগে মজা হলো সবাই মিলে।
পারবি পারবি।
চেহারাটা আগে শুকিয়ে গেছে।
এদিকে ক্যাপচার কে খালি বুঝলাম না কি ভাই।
পারবি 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 ভাই, পারবি ভাই, পারবি পারবি।
পানি তো
তুই এটা শেষ করতে পারবি। এই যে এটা ফুল ফুল শেষ করতে পারবি।
ভাইয়া আতিউর
কি লুডো হবে?
ওই
একটা একটা ইয়ে হয় না।
পারবিন নি?
হ্যাঁ, লুডো হবে।
দশটা পনেরোটা একসাথে খাই ফেলে দেয়।
হ্যাঁ?
ওই একটা চ্যালেঞ্জ করে যে আমি সব পারি।
হ্যাঁ,
সিঙ্গারা, হ্যাঁ পাঁচ কেজি সিঙ্গারা।
পারবি ভাই, পারবি।
দুপুর
এ গেদা তুই পারবি, পারবি, এগে হারাই দিতে তুই পারবি। এ গেদা,
দেখেন কেমন ওই তুলনায় মানে দাম বেশি।
এ গোপাল, এটা কি ভারের? পারবি, পারবি, তুই পারবি।
আর একটু উঁচু।
বালুগুলো
সাদা ভাত খাই মিয়া, কত উঁচু হয়ে জায়গা।
আরে তো পোলাও, আর ছোট ছোট ভাত তো এই জন্য জায়গা বেশি খাইছে মনে হয়।
ছোট ছোট চাই।
পারবি, পারবি,
তুরু বাড়া,
তুই পারবি। হ্যাঁ তুই পারবি,
পাঁচ গুণ সাড়ে চোদ্দ দিলে কত আসে? একশো।
সময় শেষ, এখন পারি
পারবি, পারবি।
হ্যাঁ, আমি তো একলাই এক তো লাগবি না, আমি একলাই খেললে তো দুইজন খেলতে পারবো।
হ্যাঁ ভাই তোরাই পার, আমরা পারলাম না।
আমি রাতি তুই আর ভাই।
ওই যে আমার পার্টনার চলে আসছে, আমি বন্ধুরা সাথে খেলি না আবার।
ক ক ক ক।
কালকে শিওর ভাই, হান্ড্রেড পার্সেন্ট, দশ হাজার পার্সেন্ট।
কালকে দিয়ে দিবে,
গতকালকে তো তাই বলছিলি না?
কালকে দিয়ে
এই কিরে কিরে, সরা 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 সরা, তোরাই পারবি।
মেডিকেল ভাবি দেখলে আবার বকা দিব। সরা।
তোরাই পারবি,
কি রে, এত এক কে রে?
পারবি, পারবি,
আর কেউ আছে?
পারবি, পারবি।
আরে মেয়েরা তিনটে গুটি তুলে একটা গুটি বারবার তুলে।
এ ভাই তুই পারবি? ক।
বিশ টাকা, বিশ টাকা।
কয় টাকা ভাই, কয় টাকা?
ওই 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 কইছে এটা বলো ওর।
এটা কয় টাকার ভাই?
পঞ্চাশ।
সেন্ড করে দিস, তুই পারবি। দোকান দিয়ে দি তোর একটা। হ্যাঁ ব্যবসা লাটে।
ব্যবসা লাটে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার হাতে জাদু আছে।
এ কি বলে রে ভাই? কয় মাস?
ওটা দেখা।
কয় মাস?
দেখা আমরা নাকি দেখাইছিলি।
মামুন কয় মাস?
ভাই সিক্স প্যাক। এক দুই তিন চার।
না কয় মাস, কয় মাস ছিল?
ওই এন এনে হুম, ওর চার্জারটা দাও।